মধুপুর শালবন 44,000 একর শালবনটা এখন আছে 3,000 একর। এটা দীর্ঘদিন আমি কোর্টে আইনি লড়াই করেছিলাম, তারপরে কতগুলো ডিরেকশন সরকারের উপর এসছে। আপনারা জেনে খুশি হবেন, মে মাসের 22 তারিখে আমি মধুপুরে যাব। সেখানে ইউক্যালিপটাস গাছ 150 একর থেকে সরিয়ে 150 একরে শালবন লাগিয়ে দেওয়ার কাজটা শুরু করব। এবং মধুপুর শালবনে একটা ময়ূর ছিল যেটা আগে প্রকৃতিতে ছিল, এখন ময়ূর খালি আপনারা জুতে আর সাফারি পার্কে দেখবেন। আমরা মোট 5টি প্রজাতি চিহ্নিত করেছি যেগুলোকে আমরা ক্রমান্বয়ে প্রকৃতিতে ছাড়ব। যেমন ময়ূরকে মধুপুর বনে ছেড়ে দিয়ে এই কাজটা শুরু করব। এইটা আমরা 22 তারিখে শুরু করব, কিন্তু বললেই একটা প্রজাতি যেটা প্রকৃতিতে নেই, জুতে আছে, সেটা আপনি বনে ছাড়তে পারবেন না। তার একটা প্রোটোকল আপনাকে ফলো করতে হবে। আশা করি এই প্রোটোকল ফলো করে ডিসেম্বর মাসের মধ্যে আমরা বাংলাদেশের বন থেকে হারিয়ে গেছে কিন্তু জুতে আছে বা সাফারিতে আছে এমন 5টি প্রজাতি বনে আবার ফিরিয়ে দিতে সক্ষম হব। মধুপুরের 44,000 বন আমরা আর ফেরত পাবো না, কিন্তু সর্বোচ্চটুকু ফেরত পাওয়ার জন্য একটা কর্ম পরিকল্পনা করতে বলেছি বন বিভাগকে। বন বিভাগ সেই কর্ম পরিকল্পনা করে আমাকে দিয়েছে 10 বছরের। আমি বলেছি 10 বছর আমি এটা করতে পারবো না, এটা আগামী 3 বছরের মধ্যে এখনো যেটুকুন জায়গায় ইউক্যালিপটাস গাছ আছে, ধরেন 2022, 23 এবং 24-এ সামাজিক বনায়নের নামে যে ইউক্যালিপটাস গাছগুলো লাগানো হয়েছে, এটা আমরা আগামী 1 বছরের মধ্যে ওই সকল ইউক্যালিপটাস গাছ সরিয়ে শাল বা অ্যাসোসিয়েটেড স্পিসিস লাগিয়ে দিব। আপনারা প্রায়ই শালে আগুন লাগতে দেখবেন, এটাকে অনেক সময় প্রাকৃতিকও বলা হয়, কোনো কোনো ক্ষেত্রে আবার এই আগুন লাগার ফলে শাল গাছের গোড়া থেকে যে শাল কপিসটা বের হয় এটা পুড়ে যায়, ফলে শালবন সম্প্রসারণের যে উদ্যোগটা সেটা বাধাগ্রস্ত হয়। যার জন্য মাঝে মধ্যেই এই অগ্নিকাণ্ডগুলো নিয়ে আমাদের মধ্যে নানান ধরনের প্রশ্নবোধক চিহ্ন দেখা দেয়। তবে যেটা আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে আপনারা হয়তো জুন মাসের মধ্যেই শালবন পুনরুদ্ধারের পুরো পরিকল্পনাটা পেয়ে যাবেন। এটা তো মানতে হবে যে এই কাজটা 1 বছর বা 1.5 বছরে সম্ভব না। আমরা 3 বছরের একটা টার্গেট করে নামবো এবং এই 150 একরের যাত্রাটা দিয়েই আমরা কাজটা শুরু করে দেব। একই সাথে এই মধুপুর শালবনে যে সমস্ত প্রথাগত বনবাসী আছেন তাদের বন নির্ভর জীবিকা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটাও দেখবো। তারা আনারস চাষ করতে পারবেন, কিন্তু বাণিজ্যিকভাবে সেটা আর পারবেন না। আর বাণিজ্যিকভাবে চাষ করে কিন্তু ঢাকায় বসবাসরত কয়েকটা ব্যবসায়ী, তারা গিয়ে ওই সরকারি বনের জমিতে চাষাবাদটা করে, সেটাও আমরা বন্ধ করে দেব। তো আমার জন্য এই প্রশ্নটা ছিল। All I wanted to say is যে আপনি কৃষি থেকে পরিবেশ, পরিবেশ থেকে পানি, পানি থেকে উন্নয়নের দর্শনকে বিচ্ছিন্ন করতে পারেন না। আমাদের মতন একটা অন্তর্বর্তীকালীন সরকার যতটুকু নীতিতে পরিবর্তন আনা যায়, আইনে পরিবর্তন আনা যায়, দ্রুততম সময়ের মধ্যে আমরা তা করব। আর ব্যবহারের ক্ষেত্রে পরিবর্তনের যাত্রাটা আমরা শুরু করে দেব। বাকি কাজগুলো টেবিলের ওই পারে যখন যাব, ওই পার থেকে আবার আপনাদের সাথে মিলে এগিয়ে নেওয়ার চেষ্টা করব।